খুব ফোকাসলি চার্ট দেখা। চার্ট দেখলে যেটা হবে, আপনার লার্নিং অনেক ইমপ্রুভমেন্ট আসবে, ঠিক আছে? অনেক ইমপ্রুভমেন্ট আসবে।
হ্যাঁ।
যেমন ধরেন মনে করেন যে গতকালকে মার্কেটের কথা যদি আমরা বলি, আমরা মনে হয় না গোল্ডের যা অবস্থা হইতেছে, যেটা মানে আমরা যারা ফিজিক্যালি বাই করি, হ্যাঁ, এদের জন্য হার্ড হয়ে যাবে সামনে।
<laughs> হ্যাঁ, তাই তো দেখতেছি মানে মাঝে কিছুটা মনে হয়েছিল, ১ সপ্তাহ আগে মনে হয়েছিল যে অনেক নিচে চলে যাবে, কিন্তু হঠাৎ করে যে এত উপরে চলে আসছে।
কারণ হ্যাঁ, এই না, এখন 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 যেটা মনে হইতেছে, এখন মনে হইতেছে যে অনেক নিচে আর যাবে না। মানে বাংলা প্রাইসিং যদি আপনি হিসেব করেন, গোল্ড যদি ড্রপও করে ওই 1 লাখ 30, 35, 40 এই রেঞ্জের মধ্যে থাকবে, এর নিচে আর যাওয়ার চান্স খুব একটা দেখতেছি না। হাই এন্ডে 2 লাখ 2.5 লাখ ছাড়াইতে পারে এই রেঞ্জে।
হুম।
টোটাল মার্কেট এখন যেটা হইতেছে পুরা একজন হিসেবে নাড়াইতেছে, তাও যদি বলি ট্রাম্প একা নাড়াইতেছে। কালকে এই এই যে এই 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 পার্টিকুলার যে মুভমেন্ট আজকে কালকে থেকে যেটা শুরু হয়েছে, একটা জিনিস আমি সবসময় বলি না ভাইয়া, যে মানে আমরা তো রিটেল ট্রেডার, তাই না?
<chuckles>
আমরা হইলাম রিটেল ট্রেডার, আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে এর চেয়েও বড় বড় ইনফরমেশন, বড় বড় ফান্ডের থেকে আরো বড় বড় ইনফরমেশন থাকে, তাই তো?
জি।
যেমন যেমন ধরেন আমি যদি কালকের এইখানের বায়ের কথা চিন্তা করি, এইখানে যে বাই প্রাইমারিলি আপনি যেভাবে ফিল্টার করতে পারবেন, প্রাইমারিলি আপনি ডেইলিতে গেলে একদম প্রথম কথা কোনো কিছুই ছিল না, হ্যাঁ, কোনো কিছুই ছিল না।
হ্যাঁ,
ট্রেন্ড লাইন এখনো যেহেতু আপনার ওইভাবে শুরু হয় নাই, আমরা এখনো শুরু করি না আপনার সাথে। এই পার্টিকুলার একটা ট্রেন্ড লাইন ছিল এ এ তারপরে রিটেস্ট এইখান থেকে যে একটা বাই ছিল সেইটা আছে।
হ্যাঁ।
এই ছাড়া আমি পার্সোনালি ভাবতেছিলাম যে লং রানে যেটা হইতে পারে যে মার্কেট হয়তো একটু ড্রপ ড্রপ করবে, তারপরে আপসাইডে মুভ করবে।
<clears throat>
কিন্তু কালকে রাতে ওরা যেই কাজটা করছে, 265 না 245%-এর ট্যারিফ অ্যাড করে দিছে। চায়না থেকে বলছে যে ওরা আর এটা নিয়ে কোনো কথা বলবে না। এই লাস্ট টাইম যখন মানে শুরু করছে কত পার্সেন্ট থেকে, 30, 40, 60% এইরকম থেকেই তো, তাই তো?
<chuckles>
খুব সম্ভবত চায়নার ট্যারিফ ছিল 60%, ইউএস ট্যারিফ 60%।
হ্যাঁ, হ্যাঁ।
ওইখান থেকে কাউন্টার হইতে হইতে লাস্ট 135-এ ছিল, এখন ইউএস সেইটা 145% না 165% দিয়ে রাখছে, যার কারণে এই মার্কেটের এই মুভ।
<laughs>
এক হিসেবে চিন্তা করলে, মানে এক হিসেবে চিন্তা করলে যেটা হয় যে আমাদের আমাদের জন্য বেটার, কারণ আমরা হাই ভলাটিলিটি মার্কেট পাইতেছি। হ্যাঁ, তো কিন্তু ওই ফিজিক্যালের কথা চিন্তা করলে একটা মজার ঘটনা বলি আপনারে। সেটা হলো যে আমার আমার সাথে ওই কিছু এমনি জুয়েলারি লোকজন যাদের সাথে একটু ভালো কানেকশন আছে, কানেকশন বলতে সবার সাথে না, কত গুটি কয়েক মানুষের সাথে।
হ্যাঁ।
তো আমি ওদের মজা করে বলতেছিলাম গত বছর থেকে যে এই বছরে গোল্ড 1.5 লাখ টাকা যাবে, জুন জুলাইতে নামলে আমি তখন বাই করা শুরু করব। মানে বাই করা বলতে ফিজিক্যাল গোল্ড বাই করা শুরু করবো, বুঝছেন? তো এখন ওনারা আমার প্রত্যেক সপ্তাহে একবার ফোন দেয়, কি বলছিলা তো নামবে, কি খবর, কবে নিবা?
হ্যাঁ।
আমি একটা ব্যাকা দেয়,
<laughs>
টেকনিক্যালি তো বলছিলাম নামবে জুন জুলাইতে, কিন্তু ফান্ডামেন্টালি এমন অবস্থা হয়ে আছে যে এটা যে নামবে নামার চান্সেস এখন যেটা চান্সেস জুন জুলাইতে তো বলছিলাম কিনবো, কিন্তু এমন একটা অবস্থা ভাইয়া, এই যে নামার যে চান্স আমার মনে হয় না যে এটা খুব বেশি নামবে। এটা নামলে ওই সেই ঘুরে ফিরে একদম মানে মান্থলি হিসেব করলে আমি খুব একটা বেশি মুভমেন্টের চান্সেস দেখতেছি না হয়তো এই পর্যন্ত। কারণ আপনি যদি দেখেন গোল্ডের একটা ধরন আছে, ধরন বলতে আপনি একটা জিনিস হিসেব করেন, ঠিক আছে? এই হইলো আমাদের যে চার্ট রিডিং এর অবস্থা, হ্যাঁ? এই হইলো 2001 থেকে, হ্যাঁ, র্যালি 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 র্যালি, ছোট র্যালি ছোট রিট্রেসমেন্ট, এইখানে একটা বড় র্যালি হয়েছে, এইখানে একটা ছোট রিট্রেসমেন্ট দিছে, তাই না? এখন এই ছোট রিট্রেসমেন্ট তার এই পার্টিকুলারলি এই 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 এরিয়াতে এসে অফ হয়ে গেছে, এই এরিয়াতে এসে অফ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
তারপরে তার যে মুভমেন্ট শুরু হইলো, এই যে মুভমেন্ট, এই মুভমেন্ট আবার ঘুরে ফিরে আপনি ওই ফিবো যদি হিসেব করেন from this bottom to this top, হয়তো এইখানে 61% যেটা আছে সেইখান থেকে পড়ে গেছে, হ্যাঁ, আবার উঠে গেছে, তো আবার র্যালি, আবার এই যে রিট্রেসমেন্ট, গোল্ডের যে রিট্রেসমেন্ট খুব কিন্তু একটা বেশি দেয় না, একটা ডিপ রিট্রেসমেন্ট এখানে ছিল যেটা 60%।
হ্যাঁ। হ্যাঁ।
এখন এইখান থেকে যদি এই র্যালিও যদি আমরা চিন্তা করি, মনে করেন যে আজকে আমাদের এই র্যালি শেষ, হ্যাঁ, এই র্যালি শেষ, এই শেষের পরে যদি আপনি হাই টু লো কাউন্ট করেন, তাও তো খুব একটা আশা দেখতেছি না এইখান পর্যন্ত। তো এইখান পর্যন্ত আসলে তো সেই ঘুরে ফিরে 1,30,000-35,000 টাকার বড়ই থাকে, তাই না? তো এই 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 হইলো ওদের সাথে আমার কথা যে ভাই আপনি বলছিলেন নিবেন, এখন কেন কি হবে বুঝতেছেন না। তো ওনারা ওনারা যে আমাদের যে বাজুসের অনুযায়ী ওরা বলতেছে যে মনে হয় 4,000-এ চলে যাবে, আর দেখা যাক।
হ্যাঁ।
তো যদি 4,000-এ চলে যায় ভাইয়া, তাহলে এই রিট্রেসমেন্ট খুব কষ্ট হয়ে যাবে অনেক নিচে নামতে। মানে এমন না যে এইটা তো আর স্টক মার্কেট না, তাই না?
<laughs>
যে নিয়ে নিছেন এখন এখন ম্যানিপুলেশন করেন, এইখানে ম্যানিপুলেশন করা টাফ।
<laughs> হ্যাঁ।
এই হইলো আলটিমেটলি ফান্ডামেন্টাল রিজন। বাকি ফান্ডামেন্টাল যতই ওরা কি বলে ট্যারিফ চেঞ্জ করুক, এই করুক সেই করুক, ট্যারিফ চেঞ্জ করলে উঠার সময় যেভাবে উঠে নামার সময় কিন্তু এভাবে নামে না, যতই ট্যারিফ চেঞ্জ করুক।
<chuckles>
আর শার্প ড্রপ যদি হয়, আমরা মান্থলি এর বাইরে আমি দেখতেছি না যে যদি এর নিচে আসে তো আসলো, কিন্তু মানে টেকনিক্যালি আমার মনে হয় না যে এর নিচে চলে যাবে, এর মনে হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
বাকি ফান্ডামেন্টালি তো, ফান্ডামেন্টালি গোল্ড হইলো কথার কথা, মনে করেন, হ্যাঁ, মনে করেন আপনিও বিগ ইনভেস্টর, আমিও বিগ ইনভেস্টর।
<chuckles>
তো আমরা চিন্তা করতেছি যে যেহেতু স্টক মার্কেট প্লামিট পড়ে যাইতেছে, তাইলে কোন দিকে ইনভেস্ট করাটা better? As a big investor আমরা সবসময় চিন্তা করবো যে সেফ হেভেন টাইপের।
হ্যাঁ,
আগে মানুষ যখন ইনভেস্ট করতো তখন জেপিওয়াই পেয়ার একটা সেফ হেভেন হিসেবে নিত। এখন তো কারেন্সি পেয়ারও খুব টাফ, এত ম্যানিপুলেশন হয়। তো এখন এই হিসেবে আপনি কি করবেন? আপনি স্বাভাবিক অ্যাজ এ গোল্ড ইনভেস্ট করবেন, ল্যান্ড ইনভেস্ট করবেন, রিয়েল এস্টেট ইনভেস্ট করবেন, তাই তো? তো এখন ওই গোল্ড ইনভেস্টমেন্টরাও যারা ইনভেস্টর এরাও চিন্তা করবে যে এই যেহেতু ইনভেস্ট হলে এইটা পড়ার চান্সেস যদি ওইভাবে হয়, আবার পড়তে গেলে আমরা যদি হাই টাইম ফ্রেমের হিসেব কিতাব করি, হ্যাঁ, হাই টাইম ফ্রেমের, এইবার আসে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের ব্যাপার।
হ্যাঁ। <clears throat>
যে মনে করেন আমার চার্ট কি দেখা যাইতেছে ভাইয়া? আপনি কি আমার কথা শুনতেছেন ভাই?
হ্যাঁ, দেখা যাচ্ছে ভাইয়া, দেখা যাচ্ছে।
আচ্ছা, মনে করেন যে এইটা আমার মান্থলি, তাহলে মান্থ
হ্যাঁ, কথা শুনতেছি। হয়তো আপনি হয়তো আমার কথা একটু নাও শুনতে পারেন। কারণ আমার এখানে একটু নেটওয়ার্কের একটু ঝামেলা হচ্ছে।
হ্যাঁ, একটু ল্যাগিং আসছে।
তো আপনি কন্টিনিউ করতে থাকেন আরকি।
আচ্ছা, সমস্যা নাই, একটু ল্যাগিং আসতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো যদি মান্থলিতে এটা ড্রপও করে, ড্রপ করে, তাইলে আমার মানে যদি সুইং ট্রেডিং হিসেবে চিন্তা করি, মনে করেন যে এইটাই তার লাস্ট র্যালি, হ্যাঁ, এইখান থেকেও যদি সুইং, এই হইলো তার monthly ultimate destination to stop, okay, monthly. তারপরে ডেইলি উইকলি যদি চিন্তা করি, প্রথমত আমাদের যেটা করতে হবে, এই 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 উইকলিতে আমার ওই মান্থলি থেকে ফিল্টার করে আসার পর আমার এই হইলো আমার কি বলে উইকলির যেই বাই এরিয়া, ঠিক আছে, বাই এরিয়া। এখন এই উইকলি বাই এরিয়ারে খুব সাপোর্ট দিতেছে একটা এরিয়া, সেটা হইলো আমার এইখানে একটা যে সেল কিউএম ছিল না, এই যে একটা সেল কিউএম ছিল, high low high high low low, এইটা এইখানে যাওয়ার পর হেভি সেল হওয়ার কথা, কিন্তু হয় নাই।
হ্যাঁ।
আলটিমেটলি হয়েছে কি, এটা ফেল হয়ে গেছে, তাই তো? এখন এই যে ফেলিং, এই ফেলিংটারে খুব সাপোর্ট দিতেছে এখন এই পার্টিকুলার এরিয়াটা।
হ্যাঁ, হ্যাঁ ভাইয়া।
এইটা হলো আমাদের মান্থলি টু উইকলি এক্সপেকটেশন। তাহলে একটা পার্টিকুলার লেভেল আছে সুইং এর জন্য এইখানে, হ্যাঁ, কিন্তু সেইটাতে আসতে হইলে তারে এই এরিয়াটারে আগে ব্রেক করে আসতে হবে, যেহেতু এইটা উইক্স অনেক বড়, তাইলে আমরা অনলি বডি কাউন্ট করে এইখানে ওই সাপ্লাই ডিমান্ডের মতো যদি দেখাই, একটু পরে দেখাবো ফিল্টারিং করে, এইটারে ব্রেক করে সে এইখানে আসবে, এইখানে এইটারেও ব্রেক করে সে এইখানে আসতে হবে।
হ্যাঁ ভাই।
যে এইটা ব্রেক করে আসতে খুবই কেয়ামত হয়ে যাবে এখন, খুবই কেয়ামত হয়ে যাবে। হ্যাঁ, বাকি যদি আমরা এবার ডেইলিতে যাই, just nothing, just little bit more filtering। হ্যাঁ, তো এইটা আমার কিউএম এরিয়া, কিউএম এরিয়ার সাথে আমার এই বাই এরিয়া, এই আমার মানে এইখান থেকে ড্রপিং স্টার্ট হইলে এইখান থেকে আমি পাইতে পারি।
হ্যাঁ।
আর একটা কিউএম এরিয়া হইলো আমার এই QM area, high low high high, এই লো লো ক্রিয়েট করছে, গেছে হালকা রিয়াকশন দিছে। নরমালি কিউএম রিয়াকশন এই লো গুলা ছাড়ায় যায়, এই লো গুলা ছাড়ায় যায়। হ্যাঁ, যেহেতু এই লো গুলা ছাড়ায় নাই, তাইলে এইগুলো মানে ছোট, আপনি যখন জোন ছোট করা শুরু করবেন, এবার ডেইলিতে আসার পরে আজকের মার্কেট যেহেতু এইখানে এই পার্টিকুলার এরিয়াটারে, মানে আমরা যখন এই যে ছোট ছোট ডিভাইডেশন করে ফেলি কোথা থেকে কোথায় পর্যন্ত, কোথায় গেলে আমরা দেখবো, এই হইলো আমার এরিয়া, এই গেল আমার এরিয়া।
<laughs>
বাকি এবার H4 এ যাওয়ার পরে এই পার্টিকুলার এরিয়া এইখানে আগে আসলে এইটা ব্রেক করলে লং ডিস্টেন্স হইলো ওখান থেকে, মানে আমার এখন যেটা করতে হবে, মনে করেন মার্কেট এখানে আসছে, আসার পরে আমার এইটা ফেল হইতে হবে, ফেল হইতে হইলে আমার বিগ বডি দিয়ে ফেল হইতে হবে। ওকে, বিগ বডি দিয়ে ফেল হইতে হবে। বিগ বডি ফেল হইলে রিটেস্টে তারপরে এই ড্রপ, যদি উঠে যায় উঠে গেল, যদি ফেল হয় সেম ব্রেক, রিটেস্টে এই drop, same high probability break, রিটেস্টে এই ড্রপ, এই হইলো লাস্ট স্টেজ।
হ্যাঁ।
এরপরে আমার কাছে আর মনে হয় না যে গোল্ড মার্কেট ড্রপ হওয়ার চান্সেস আছে। এখন কথা হইলো এই এতগুলা রোড ব্লক বলি আমরা অথবা ব্যারিয়ার বলি, এইগুলা পার কইরা গোল্ড এই পর্যন্ত আসবে কিনা এটা হলো দেখার বিষয়। বুঝছেন আমার কথা? এই পর্যন্ত আসবে কিনা, যদি আসে তো আলহামদুলিল্লাহ, না আসলে কিছু করার নাই। নর্মালি আমরা যারা এই ট্রেডিং এ ব্যস্ত, ট্রেডিং করবে না, buy selling, high selling, low selling, এই হইলো total view of the market for the long run, for the long run, ঠিক আছে? বাকি যেটা থাকে অনেক সময় একটা এস্টিমেশন থাকে যে যদি মানে মার্কেট যদি মুভ করতে থাকে তো করতে থাকে, কি পর্যন্ত করতে পারে, তাইলে এইটার জন্য ওই মাঝে মাঝে ফিবো দেখতে হয়।
<chuckles> মনে হয় না আসবে।
হ্যাঁ, আমারও পার্টিকুলারলি যদি আমারে জিজ্ঞেস করেন আমারও মনে হয় না, হ্যাঁ আমারও মনে হয় না আসলে টু বি অনেস্ট যে এইটা এই পর্যন্ত আসবে।
<laughs> ৪,০০০ পাবে তারপর।
তবে ওই একটা জিনিস যেইটা মানে এটা অ্যাপ্লাই ডিফল্ট, একটা মিনিট, একটা মিনিট।
আচ্ছা ভাইয়া।
তাইলে এই যে পার্টিকুলার এরিয়াটা, এই এখন কথা হইলো যে আপনি যদি উইকলি ধরেও চিন্তা করেন, লাস্ট সুইং টু এইখানে তো খুব মানে এইগুলো তো ফিল আপ হয়ে গেছে, খালি এখন ডেইলির একটু চিন্তা আপনার যদি করেন, last swing to last swing high যদি দেখেন, এই হইলো আলটিমেট ডেস্টিনেশন। এখন আপনি যদি দেখেন মানে এই পার্টিকুলার 2.16 এরিয়া যেটা, এইটা একদম 3500-তে গিয়ে আটকে আছে, দেখতেছেন 3500-তে। আর লাস্ট এটা হয়তো ডাবল ডিজিট গেলে এইখানে, তাইলে একদম হায়ার প্রবাবিলিটি হইলো এই পর্যন্ত, হায়ার প্রবাবিলিটি।
<chuckles>
হ্যাঁ, বাকি বাকি যদি আপনি ওই উইকলি অথবা ছোটখাটো ছোটখাটো যে এরিয়াগুলোতে আমরা যদি, যেমন ধরেন ফিবো ডাবল ফিবো যদি ম্যাচ করে যায়, ডাবল ফিবো যদি ম্যাচ করে যায়, তখন এইটা দেখতে হবে যে এইবার কি হইতেছে। তাহলে ডাবল ফিবো ম্যাচ করার জন্য সেম রুলসে আপনি যদি উইকলি ডেইলি টু উইকলি, যেমন এইখান থেকে একটা জিনিস দেখেন ইন্টারেস্টিংলি, তাইলে এই হাই টু এই হাই, আর একটা হইলো যে এই হাই টু এই হাই, আপনার হাইয়েস্ট প্রবাবিলিটি মার্কেট কোথা থেকে কোথায় গিয়ে শিফট হইতেছে। তার মানে খুব খুব পাওয়ারফুল এরিয়া আলটিমেটলি আমরা দেখতেছি এখন এই পার্টিকুলার 350টা মোটামুটি রিচেবল। হ্যাঁ, মোটামুটি রিচেবল। এগুলা যদিও আমরা করি না, বুঝেন একটা জিনিস, এইগুলা কিন্তু আমরা করি না।
হ্যাঁ, দেখতেছি ভাইয়া।
হ্যাঁ, মানে এই যে অ্যানালাইসিসের যে ব্যাপার স্যাপার, এই অ্যানালাইসিস গুলো কিন্তু আমরা নরমালি করি না, যে কোথা থেকে কোথায় যাবে, কোথায় গিয়ে স্টপ হবে, এগুলো আমরা করি না। কিন্তু জানার জন্য বেটার যে কই থেকে কই যাইতে পারে, এইটা জানার জন্য বেটার। বাকিটা আমরা করি না একটাই রিজন, কারণ হইলো যে আমরা চেষ্টা করি সিএমপি মার্কেটে থাকা। সিএমপি মার্কেট মানে হইলো যে একদম কারেন্ট মার্কেট প্রাইসে মার্কেট কি করতেছে। যেমন ধরেন সিএমপি মার্কেটে নরমালি মনে করেন কথার কথা যে আপনি H1 time frame দেখতেছেন, and from the very beginning of the today market maybe আপনার এইখানে একটা বাই লেভেল ছিল, ইনগালফিং বাই লেভেল।
হ্যাঁ,
তার মানে অ্যাকর্ডিং টু the মানে হয় না যে হিসেবে তো এই মার্কেট জাস্ট যখন ক্রিয়েট হইছে, এই মার্কেট যখন ক্রিয়েট হইছে, হ্যাঁ, এটা যখন ক্রিয়েট হইছে এইটা তো চলে গেছে।
হ্যাঁ,
নরমালি যারা প্রেডিকশন বেস ট্রেড করে, প্রেডিকশন বেস, যেটা একটু আগে আমি আপনারা দেখাইলাম যে ওখান থেকে এখানে, এখান থেকে ওখানে, তা আমরা তো ওটা করি না।
হ্যাঁ,
আমরা চেষ্টা করি সিএমপি মার্কেটে থাকা, যে কারেন্ট মার্কেট আমরা যা দেখাবে, কারেন্ট মার্কেট যদি বলে আমার এখান থেকে বাই নাও, 1000 পিপসে বাই নিবা, সেল নিবা, সেল নিবা, ওইখানে গেলে সেল নিব, পড়লে এই করবে সেই করবে, এগুলো আমরা করি না। হ্যাঁ, তাইলে কারেন্ট মার্কেটে এইখান থেকে যদি দেখেন নর্মাল একটা বাই লেভেল ছিল এইখানে, আপনি এইখানের জন্য তার ওয়েট করতেছেন না, আপনারা সিএমপি মার্কেটে এইখানে বাই লেভেল দিয়ে দিছে। বাকি আপনি যদি দেখেন কন্টিনিউয়াসলি এই মার্কেট মুভ করা শুরু করছে, শুরু তো করছে তো করছে, কারেন্টলি যদি দেখেন আপনার কাছে এই আর একটা বাই লেভেল আছে, এখন এইখানে ঢুকলে আপনি বাই করতে পারবেন। সেটা হলো যে বাকি আপনার ইন ডিটেলস যে অ্যানালাইসিস, এইটা ছাড়া যেমন এইটা যখন H1 এর বাই হয়ে গেছে, এইটা যখন H1 এর বাই হয়ে গেছে, আলটিমেটলি আপনি যদি দেখেন এই ছাড়া আর কোনো বাই লেভেল কিন্তু নাই আপনার অ্যানালাইসিস মানে যতটুকু শিখছেন, হ্যাঁ, আর কোনো বাই লেভেল কিন্তু নাই।
হ্যাঁ, হ্যাঁ,
এইটা আপনার বাই লেভেল দেয় নাই, ঘুরে ফিরে এসে আপনার এই পার্টিকুলার এরিয়াতে আপনার বাই লেভেল আসছে, আসছে না?
হিসেব অনুযায়ী এইটা যদি আপনার বাই লেভেল হয়, প্রথম কথা একটা বাই লেভেল ছিল যেটা বটমে এই বাইটা হয়ে গেছে, বাকি আপনার এইখান থেকে এইখান পর্যন্ত সিএমপি মার্কেট আমরা যেটারে বলি, তাহলে আমরা প্রেডিক্ট করতেছি না এইখানে আসলে বাই নিব, আমাদের বাই হয়ে গেছে।
হ্যাঁ।
বাকি যেটা আমাদের এই রিসেন্ট মার্কেটের বাই, তাইলে আমাদের এখন কারেন্ট মার্কেট অনুযায়ী যদি মার্কেট এই বক্সে আসে আবার বাই নেবেন, সিম্পল অ্যাজ it is, কোনো কমপ্লেক্সিটির কিছু নাই। তারপরে যদি আমরা দেখলাম কি দেখলাম যে এই মার্কেট পার্টিকুলারলি এই বাইতে আসছে, এখন এই বাই থেকে বাই হওয়া শুরু করছে। এখন এই বাইটা কতটুকু হাই প্রবাবিলিটি সেইটা ডিপেন্ড করে আমাদের অ্যানালাইসিসের উপর, যেটা আমরা দেখতে পারবো। হ্যাঁ, বাকি আছে এই বাই। এখন কথা হইলো যে এইখানে মার্কেট আসলে আমরা বাই নিব কি নিব না, আমরা সেটাও দেখবো যে আমাদের সিএমপি ঠিক আছে, যে মার্কেট আমাদের বাই এরিয়া দিছে, মার্কেট আমাদের বাই এরিয়া দিয়ে দিছে।
হ্যাঁ।
দ্বিতীয় কথা হইলো যে বাকি তাইলে আমরা এখানে এক্সিকিউশন কিভাবে করব। এক্সিকিউশনের জন্য আপনাদের ডিটেলস মানে প্যারা খাওয়া যারে বলে আর কি, সেইটা করতে হয়। ঠিক আছে ভাইয়া, এই হইলো ইন ডিটেলস চার্ট ম্যাপিং যেটারে বলি আমরা, যে চার্টের কিভাবে ম্যাপ করতে হয়। আর কোনো কোয়েশ্চেন আছে? আপনার কথা অনেক ল্যাগ করে, আপনি অনেক দেরিতে শোনেন মনে হয় আমার কথা, তাই না?
হ্যাঁ, আমার দেরিতে শোনা যাচ্ছে কারণ আমার এখানে ঝামেলা হচ্ছে। এটা ২ দিন যাবত হচ্ছে।
আচ্ছা সমস্যা না, আমি যেটা কোয়েশ্চেন করছি আপনাদের, যে আমরা যে এতক্ষণ যে আলোচনা করলাম, আপনার কি আর কোনো কোয়েশ্চেন আছে? কোনো কোয়েশ্চেন আছে?
হ্যাঁ, না এটা ঠিক আছে। আমি বুঝতে পারছি আসলে আপনি যে ইয়েগুলো দিচ্ছেন, এটা বোঝা গেছে।
ঠিক আছে, খালাস খালাস, যদি কোয়েশ্চেন না থাকে তাহলে খালাস, ঠিক আছে।
কোন কোয়েশ্চেন নাই ভাইয়া।